কথায় বলে, ছোটবেলা থেকে শুনে আসছি, যার শেষ ভালো তার সব ভালো। জানি না কথাটার মধ্যে কতটুকু সত্যতা আছে, তবে তোমাদেরকে একটা কথা আমি বলতে পারি, যদি কারোর জীবনে কোনো ক্ষতি না করে থাকো, কারোর খারাপ না চাও, তাহলে তোমার সাথেও ভগবান খারাপ করবে না। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তোমরা অনেকেই আমাকে বলো যে দিদি জানো তো, আমার এই দাগ নিয়ে আমাকে অনেকে ছোট করে, আমাকে বাঁকা চোখে দেখে, আমার মনটা খুব খারাপ হয়ে যায়, রাস্তায় বেরোলে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তোমরা যখন আমাকে এই কথাগুলো বলো, আমার নিজেকে মানে মনে হয় যে না, আমি কারোর জন্য তো কিছু করতে পারছি, অ্যাটলিস্ট কারোর মনে সাহস তো জোগাতে পারছি। যখন তাকাবে তখন নিজেকে স্পেশাল বলে মনে করবে, মনে করবে আমি আলাদা, আমি অনন্য, সেই জন্য সবাই আমার দিকে তাকাচ্ছে, যেটা আমি এখন মনে করি। আগে আমিও বেরোতে ভয় পেতাম। দাগটা যখন প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল, মানসিকভাবে আমি খুবই দুর্বল হয়ে গেছিলাম। মানে কাউকে বলে বোঝাতে উঠতে পারছিলাম না যে কি করব, কোথায় যাব, কেন আমার সাথে এরকম হলো। আর ভগবানের ওপর তো একরাশ অভিমান আমার ছিলই বরাবরই, যে আমাকেই কেন আলাদা বানালে। তো সেসব তো চলতেই থাকবে জীবনে। জীবনে যদি কেউ তোমাকে ছোট করতে চায়, ছোটোটা সেই হয়, তুমি নয়। এগিয়ে যাও ওইসবকে পাত্তা না দিয়ে। তোমার কাজ যদি, লক্ষ্য যদি স্থির থাকে না, তবে আমার মনে হয় আশেপাশে কে কী বললো, কে কী করলো, তাতে কিছু এসে যায় না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। তো তোমরা অনেকেই জানো যে আমি আপডেট দিয়েছিলাম একটা, যে আমার ফার্স্ট, মানে ফার্স্ট বলা যাবে না, আমার উপার্জন দিয়ে আমি একটা ওয়াশিং মেশিন নিয়েছি, আমার নিজের উপার্জন দিয়ে। বলতে কতটা ভালো লাগছে না? সত্যিই ভালো লাগার জিনিস। তো সেই কারণেই আমি পুজো দিতে চলে গিয়েছিলাম ক্ষেত্রপাল বাবার মন্দিরে। ওখানে গেলে জানো তো, পুজো দিয়ে অনেকটা শান্তি পাওয়া যায়। আশেপাশের পরিবেশটা এত ভালো, চারিপাশটা গাছে ঘেরা, আর পানাগড় মিলিটারি ক্যাম্পের মধ্যে যেহেতু, সেহেতু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তো এই মন্দির ওই মন্দির করে পুজো দিয়ে গেছিলাম। যাওয়াটা বেশ হ্যাপা করেই গিয়েছিলাম, কারণ কি ওখানে আমরা স্কুটি করে গিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম স্কুটি করেই এন্ট্রি নেব, বাট দুজনের হেলমেট না থাকার কারণে, হেলমেট শুধু আমার হাজব্যান্ডের ছিল, হেলমেট আমার ছিল না, যে কারণে আমাদেরকে এন্ট্রি করতে দেয়নি। বললো ভেতরে টোটো আছে, টোটো করে চলে যাও। তো যেহেতু রবিবার দিন গিয়েছি, টোটো, ওনাদের টোটো আমরা পাইনি, আমাদেরকে আলাদা ভাড়া করে টোটো করতে হয়েছিল। টোটোর ব্যবস্থা বাইরে গেটের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো তারপর পুজো টুজো দিলাম, মনটা অনেকটা শান্তি হলো, একটু বসলাম, একটু ঘুরে চারিপাশটা দেখলাম। সত্যি অনেকবার গিয়েছি, যতবারই যাই মন ভরে না। তো তোমাদেরকে যেটা বলছিলাম, অনেকে বলো যে মন খারাপ লাগে, এই লাগে, ওই লাগে। যদি তোমাদেরকে নিয়ে কেউ হাসাহাসি করছে না, যদি কেউ তোমাদেরকে ছোট করার চেষ্টা করছে, তাদেরকে মোক্ষম জবাব দাও। কথাই নয়, কাজের মধ্যে দিয়ে বুঝিয়ে দাও। আমাকে নিয়েও অনেকে হাসাহাসি, কটু কথা ভিডিও বানানো নিয়ে অনেকে অনেক কথাই বলেছে, বাট বিশ্বাস করো কারোর কথায় আমি পরোয়া করি না। কারণ 2 টাকা দরকার হলে কেউ তোমাকে পয়সা এসে দিয়ে যাবে না। তুমি যদি না খেতে মরে যাও, কেউ তোমাকে এসে বলবে না হ্যাঁ রে আমার কাছে খেয়ে যা, কেউ বলবে না। পয়সার দরকার, পয়সার জিনিসটা এমনই, তোমাকে কেউ 1 টাকা দিয়ে উপকার করবে না। তো সুতরাং কে কি বলছে, কে কি ভাবছে, সেসব নিয়ে ভাবলে আমাদের চলবে না। আর ভিডিও করে যেহেতু আমার উপার্জন হয়, ভিডিও আমি ছাড়বো, তাতে কে কি বললো, কে আমাকে নিয়ে হাসাহাসি করলো, কারোর কাছে তো ভালো দেখাতে গিয়ে আমি নিজের সেলফ রেসপেক্টটা হারিয়ে ফেলতে পারবো না। বলছে বলুক, তাদের মুখ আছে, চামড়ার মুখ, সেটা তো বন্ধ করতে পারবো না। তো পুজো টুজো দিয়ে এসে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, বেরিয়েছিলাম 8:50 নাগাদ। বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 1:30 বেজে গিয়েছিল। সেই জন্য শাশুড়ি মার কাছে খেয়ে দিয়েই আমি বাড়ি ফিরি। শাশুড়িমা বললো রান্না হয়ে গিয়েছে। রান্না ওনারা ওনার মতনই করেছিল, বাট আমার বলা হয়নি যে আমরা এসে খাবো। তো উনি না খেয়েই আমাদেরকে দিয়ে দিয়েছিলেন। তারপরে উনি আবার নতুন করে রান্না বসিয়েছিলেন। যাই হোক, ওনার বড় মন অনেক। তো তারপর রাতের বেলা আমরা চলে গিয়েছিলাম কল্পতরু। কল্পতরুতে খাবার খেয়ে, আবার অনেকে বলবে যে পুজো দিয়ে এসে তোমরা আমিষ খাচ্ছ। প্রথমে বলি যে আমি পুজো দিয়ে এসেছিলাম, খালি পেটে পুজো দিয়ে চলে এসেছিলাম। তারপরে যেহেতু রবিবার ছিল, রবিবার দিনকে আমরা আমিষ খাই, সেই জন্যই আমরা খেয়েছিলাম। তো আমি এরকমভাবেই ব্লগ দিতে থাকবো। আর তোমরা যারা খারাপ লাগছে তোমাদের, লোকে তোমাদের নিয়ে কথা বলছে, একদম খারাপ ভেবো না। কারণ পয়সা রোজগার যখনই তুমি 1 টাকা রোজগার করতে শুরু করবে না, তখন চারিপাশের মানুষজন তোমার হবে, মিলিয়ে নিও। তো সুতরাং লক্ষ্য লোকে কি বললো সেসবে কান্না দিয়ে টাকা রোজগার করার চেষ্টা করো। টাকাটাই সব আজকালকার দিনে। তোমার কাছে যত টাকা থাকবে সম্মানও তত থাকবে। ভালো থেকো সব।